নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে যদি আপনার বিরোধ হয় বা আপনার জমির যে অংশ রয়েছে সেই জমির যে অংশগুলো সেই নিয়ে যদি বিরোধ হয় তাহলে কিভাবে এটার মোকাবিলা করতে পারবেন বা কি আইনভাবে আইনি উপায়ে আপনি যেতে পারবেন। তবে প্রথমেই চেষ্টা করবেন যেটা, সেটা হলো প্রতিবেশীর যে সম্পত্তি রয়েছে এবং আপনার যে সম্পত্তি রয়েছে সেটাকে কিন্তু আগেই জমিটা জরিপ করার চেষ্টা করবেন। কার কোন দিক অংশ সেটা আগে কিন্তু ভালো করে দেখে নেবেন। যতই আপনার সীমানা করা থাক আর যাই করা থাক, আপনাকে কিন্তু আপ টু ডেট হতে হবে। যাই হোক, প্রতিবেশীদের সাথে সম্পত্তির সীমানা সংক্রান্ত বিরোধ অনেক সম্পত্তির মালিকদের মুখোমুখি হওয়া একটা সাধারণ একটা সমস্যা। এই বিরোধগুলি প্রায় আমাদের ঘটে থাকে। এই জন্য শান্তি বজায় রাখা, সম্পত্তির অধিকার সুরক্ষিত করা, এই জন্য আমাদেরকে কী করতে হবে, সম্পত্তির যে সীমানা রয়েছে বা সম্পত্তির সীমানা পিলার রয়েছে, এই পিলারটাকে বোঝার জন্য আপনার যতই থাক এখন আপ টু ডেট করার জন্য জমি জরিপ একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার। এই সম্পত্তির যে পরিধি, এর যে সমস্যা, সেটা কিন্তু আপনাকে সম্পত্তির দলিল, জমি জরিপ, সরকারি জমি রেকর্ডের উপর ভিত্তি করে নির্ধারিত হতে হবে। এবার আমাদের এটা কেন হয় এই ভুলটা? কারণ সম্পত্তির যে আপনার নথি আছে, অনেক সময় অনেকে ভুল ব্যাখ্যা করে। সম্পত্তির নথি বলতে জমির রেকর্ড প্লাস দলিল প্লাস আপনার যে ম্যাপটা রয়েছে, অনেক সময় ভুল ব্যাখ্যা হয়। আবার প্রতিবেশীদের দ্বারা দখলও হয়ে যেতে পারে আপনার জমির অংশ। ভূমি জরিপে যদি এরকম অমিল থাকে বা যারা ওই বাস্তবে সীমানা চিহ্নিতকরণ করেছিলেন তখন যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে, এই বিরোধ নিষ্পত্তির জন্য আইনি একটা কাঠামো রয়েছে। এই কাঠামোর যে আইনগুলো যদি আপনাদেরকে বলি, সেই আইন অনুসারে আপনারা এই বিবাদগুলো মেটাতে পারেন। সেটা হলো the Indian ইজমেন্টস অ্যাক্ট আঠারোশো বিরাশি, বা এটা আপনি একটা চুক্তি আইন আঠারোশো বিরাশি বলতে পারেন। সীমাবদ্ধতা আইন উনিশশো তেষট্টি, অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট উনিশশো তেষট্টি। আর একটা আছে রিলিফ আইন বা নির্দিষ্ট ত্রাণ আইন উনিশশো তেষট্টি। দেওয়ানি আদালতের ভূমিকা কিন্তু এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এই সমস্যার ক্ষেত্রে, প্রতিবেশীদের সঙ্গে জমি নিয়ে বিবাদের ক্ষেত্রে। যেসব ক্ষেত্রে বিরোধগুলি বন্ধুত্বপূর্ণভাবে সমাধান করা যায় না, অর্থাৎ আপনি আপোষে সমাধান করতে পারেননি বা প্রতিবেশীকে বুঝিয়েও বলে হয়নি, তাও দোষারোপ করেছে বা অশান্তি সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতের শরণাপন্ন হতে পারেন। আদালতের সম্পত্তি আদালত সম্পত্তির জরিপ এবং সীমানা নির্ধারণের আদেশ দিতে পারে, যেটা আপনাদেরকে আগেই বললাম যে আপ টু ডেট আপনাকে জমিটা জরিপ করে নিতে হবে। আর আদালত কিন্তু এটা নির্দেশ দিতে পারে, দখলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারে, অর্থাৎ ইনজাংশন জারি করতে পারে এবং সম্পত্তির সঠিক মালিকানা এবং সীমানা সম্পর্কে বিচার করতে পারে আদালত। প্রতিবেশীদের সাথে সম্পত্তির সীমানা সংক্রান্ত বিরোধের মোকাবিলাটা কিভাবে করবেন? প্রথমত যেটা আপনাকে করতে হবে, সম্পত্তির নথি যাচাইকরণ, অর্থাৎ আপনার যে দলিল রয়েছে, আপনার যে জমির রেকর্ড রয়েছে বা আগের কোনো জরিপ রয়েছে, সেই কাগজটাকেও ভালো করে দেখে নিতে হবে এবং সেই সঙ্গে আপ টু ডেট আজ পর্যন্ত, বর্তমান সময় পর্যন্ত আপনার সমস্ত তথ্যগুলোকে দেখে নিতে হবে এবং সঠিকভাবে সীমানা সম্পত্তির যেটা রয়েছে সেটা দেখতে হবে। দুই নম্বর ধাপ যেটা, বন্ধুত্বপূর্ণ সমাধানের চেষ্টা করুন, অর্থাৎ আপোষে আসার চেষ্টা করুন। একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজে পেতে আপনার প্রতিবেশীর সাথে বিবাদ নিয়ে আলোচনা করুন। বিকল্প বিরোধ নিষ্পত্তি পদ্ধতি হিসাবে মধ্যস্থতা বা সালিসি বিবেচনা করুন। যারা আপনার গ্রামের বা আপনার এলাকার বা আপনার শহরের যদি হয়, যারা বিশিষ্টজন রয়েছে, যাদের কথা সবাই শোনে, তাদেরকে নিয়ে একটা সালিসি সভা করুন এবং দুই পক্ষ মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তাতেও যদি কাজ না হয়, ধাপ তিন, একজন পেশাদার সার্ভেয়ারকে নিযুক্ত করুন, যার লাইসেন্স রয়েছে। সেই আমিন বা সার্ভেয়ার এসে জমিটা ভালো করে স্পষ্টভাবে সমীক্ষা করুক। এমনকি তিনি ডিজিটাল সার্ভেও করতে পারেন, ডিজিটাল সার্ভেও করে নিতে পারেন এবং এর যে ফলাফল, সেই ফলাফলের দিন, মানে যে আমিন এসেছে বা সার্ভেয়ার এসেছে, সেদিন যেন প্রতিবেশীর লোকও থাকে, আপনারও লোক থাকে এবং কিছু বিশিষ্টজন ব্যক্তিও যেন থাকে, তাহলে ব্যবস্থাটা সুন্দর হবে। যদি দেখা গেল তাতেও সমস্যা মিটল না, তাহলে কিন্তু আপনাকে আইনি ব্যবস্থা নেওয়া ছাড়া আপনার হাতে আর কোনো মানে অবস্থা ব্যবস্থা থাকবে না। যদি একটি বন্ধুত্বপূর্ণ সমাধান সম্ভব না হয়, আপনার প্রতিবেশীকে একটি আইনি নোটিশ পাঠান যে এই সময়কালের মধ্যে যদি আপনি আপনার এই যে ঝামেলা বা এই যে জমি দখল করে আছেন বা এই জমি নিয়ে যে বিবাদ, এটা যদি না মিটান তাহলে আমি কিন্তু আইনি ব্যবস্থা নেব, এই বলে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। শেষ অবলম্বন হিসাবে আপনাকে সীমানা বিরোধ নিষ্পত্তির জন্য দেওয়ানি আদালতে একটি মামলা দায়ের করতে হবে। যখন নোটিশ আপনি সার্ভ করলেন, সেই নোটিশের উত্তর কোনো কিছু এলো বা এলো না, সেই অনুযায়ী যদি আপনার মনোপুত না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে মামলা দায়ের করবেন। এইবার দেওয়ানি আদালত প্রতিরোধমূলক ব্যবস্থা এবং সর্বোত্তম অনুশীলন অনুসারে নিয়মিত হালনাগাদ, অর্থাৎ বর্তমান যে হালনাগাদ রয়েছে সম্পত্তির নথি যাচাই করবে এবং পরিষ্কার দেখবে যে টেকসই এবং সীমানা চিহ্নিতকারী কোনো পিলার রয়েছে কিনা বা কোনো কিছু রয়েছে কিনা, এগুলো কিন্তু দেখবে। বিবাদ প্রতিরোধে প্রতিবেশীদের সাথে খোলামেলা মানে যোগাযোগটা করা উচিত। এই সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য প্রয়োজনে সতর্ক নথিপত্র, তারপরে আইনি হস্তক্ষেপের যে প্রয়োজন আপনাদের, এইগুলো আপনারা করতে পারেন। তবে দেওয়ানি আদালত যেটা বললাম, প্রথমেই কিন্তু জমিটা মেপে নেবে এবং কার কোন অংশ সেটা চিহ্নিতকরণ করবে। তারপরে কিন্তু যে সঙ্গে সঙ্গে যে আদালতের রায় আসবে এমন কোনো ব্যাপার নয়, সেক্ষেত্রে দেরি হতে পারে। এটা আমরা জমি নিয়ে বিরোধের কথা বলছি। আর এই বিরোধের মাঝেই কিছু আপনাদের প্রশ্ন আসে, এই যে সীমানা বিরোধটা কেন হয়? এই সীমানা বিরোধ সম্পত্তির মালিকরা তাদের সম্পত্তির যে সীমানা রয়েছে সেই সীমানায় যখন অবস্থান করে না বা একমত হন না, যে উনি বলেন যে আপনার আমার সীমানা আপনার সীমানার ভিতর ঢুকে রয়েছে, এই কথা বলেন, বা আমার জমির কিছু অংশ আপনার কাছে ঢুকে আছেন, বা আপনি জোরপূর্বক আমার অংশ বেশি দখল করেছেন, এরকম হয় কথাটা। সেই জন্য কিন্তু বিষয়টা এরকম ধরনের চলে আসে। তবে আমাদের যে আইনি ব্যাপারটা নিয়ে আজকে যেটা আলোচনা করছিলাম, দেওয়ানি আদালত, এক্ষেত্রে দেওয়ানি আদালত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং দেওয়ানি আদালতের যে আদেশ, সেই আদেশের বিরুদ্ধে কিন্তু অনেকেই উচ্চতর আদালতে যেতে পারেন। তবে মনে রাখবেন যে আইনগুলো বললাম, the Indian অ্যাসেসমেন্ট অ্যাক্ট আঠারোশো বিরাশি, the limitation act উনিশশো তেষট্টি, the specific relief act উনিশশো তেষট্টি, এই তিনটে আইনের বলেই কিন্তু এইগুলো আলোচনা হবে, বিশেষ করে প্রতিবেশীর জমি ঝগড়া নিয়ে এই সীমানা। যাই হোক, আজকে আর বেশি আলোচনা করলাম না। আর এই ইনজাংশনটা আপনারা জানেন, সেটা অস্থায়ী বা সেইখানে স্থিত অবস্থা বজায় রাখার জন্য করা হয়, এটা আদালত করতে পারে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।